আমরা বলেছি যে গায়েবী মামলা বলতে কোনো মামলা নাই, কারণ সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই মামলাগুলো হয়েছে। তারা পূর্ব পরিকল্পিত পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটিয়েছে এবং এটা আগে পূর্বের মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী এই বাসে আগুন, বিচারপতির বাসভবনে হামলা, পুলিশ হত্যা, এই সমস্ত পূর্ব পরিকল্পিত ঘটনার অংশ হিসেবে এই কাজটি তারা ঘটিয়েছে। যার কারণে এইটা নতুন কোনো ঘটনা না, এটা পূর্ব পরিকল্পিত ঘটনা। এই ঘটনা আমরা আদালতকে বলেছি, যার কারণে আদালত সন্তুষ্ট হয়ে ছয় দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন। এছাড়াও আসামি আদালতে দাঁড়িয়ে কিছু পলিটিক্যাল বক্তব্য কথা বলেছে, সেটা আমরা বলেছি যে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে তারা অনির্বাচিতভাবে ক্ষমতায় এসে পরবর্তীতে হ্যাঁ না ভোট দিয়েছিল এবং রাষ্ট্র ক্ষমতায় তারা দীর্ঘদিন ছিল। এই অবস্থার ভিত্তিতে দু হাজার এক সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত আমাদের নেতাকর্মীদের পলিটিক্যালি হ্যারাস করার জন্য অযাচিতভাবে প্রচুর মামলা দিয়েছিল। সেই মামলাগুলোও তখন তো সেগুলোকে গায়েবী মামলা। এছাড়াও সাবের চৌধুরী এবং লিটন চৌধুরীকে ফেরিতে প্লেট চুরির হত্যা প্লেট চুরির মামলা দিয়েছিল। তারা সমাজের সুনামধন্য ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদেরও প্লেট চুরির মামলা দিয়েছিল। এই কারণে এই যেহেতু তারা রাজনৈতিক উদ্দেশ্য সাধন করার জন্য এই মামলাগুলো দিয়েছিল, কিন্তু আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য সাধন করার জন্য এই মামলাগুলো দেইনি। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এজাহারে নাম আছে, পুলিশকে হত্যা করেছে, বিচারপতির বাসভবনে হামলা করেছে এবং হসপিটাল হসপিটাল ভাঙচুর করেছে, গাড়িতে আগুন লেগেছে, এয়ার লাগিয়েছে। এই ঘটনার ভিত্তি করে সুনির্দিষ্টভাবে আমরা পুলিশ মামলা করেছে এবং পুলিশ এই রহস্য উদ্ঘাটনের জন্য দশ দিনের পুলিশ রিমান্ড চেয়েছে। আমাদের আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন। এছাড়াও এছাড়াও তারা ডিভিশনের আবেদন করেছিল, চিকিৎসার বন্দোবস্ত করেছিল। বিচার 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 বিজ্ঞ আদালত বলেছেন যেহেতু তারা রিমান্ডের আবেদন মঞ্জুর হয়েছে, যার কারণে এটা আমলি আদালতে শুনে নেবে, আজকে আদালতে শুনে নেওয়ার সুযোগ নাই, যার কারণে সেই পিটিশনগুলো নথিভুক্ত রেখেছে।
বিজ্ঞ আদালত চৌধুরী উনি এজাহারভুক্ত চার নম্বর আসামি। উনি উনি সহ যে প্রথম যে এগারো জন আছে, এই প্রথম যে ছয়জন আছে, এই ছয়জন তাদের নির্দেশনা এবং তাদের তাদের তারা তাদের উস্কানি, নির্দেশনা এবং উস্কানিতে এই যে পুলিশ হত্যা হত্যাকাণ্ড সহ যে জঘন্য কর্মকাণ্ড হয়েছে, এটা তাদের উস্কানিতে হয়েছে এবং এটা তারা বলেছি আমরা। এবং এর তারা এজাহারভুক্ত আসামি এবং পরবর্তীতে আরেকজন জহিরুদ্দিন স্বপন, উনিও এজাহারভুক্ত এগারো নম্বর আসামি। এদের উস্কানিতে যেহেতু হয়েছে, এদের নির্দেশনা অনুযায়ী যেহেতু হয়েছে এবং কারা এই ঘটনাগুলো ঘটিয়েছে এবং সেগুলো জানার জন্যই তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড চেয়েছে এবং বিজ্ঞ আদালত এটা শুনে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে।